বাংলা ইনফো মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম বেশ কয়েক বছর ধরে বিশ্বখ্যাত মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের অনলাইন সংস্করণে সুস্থানী লেখালেখি করছেন জ্যানসি ডুন বস এজন্য তিনি যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের মানসিক বিশেষজ্ঞ মনোবিদ এবং মানসিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শদের সঙ্গে কথা বলে সুখী হওয়ার সেরা পাঁচটি উপায় বাতলে দিয়েছেন সুপ্রিয় দর্শক চলুন ডুন বসের মতে সুখী হওয়ার সেরা পাঁচটি উপায় সম্পর্কে জেনে নেই এক আপনার সবচেয়ে কাছের মানুষ কারা তাদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন চাইলে সুখ খুঁজে পাওয়া সম্ভব আর এই সুখ আপনি ক্যারিয়ার সফলতা বা অর্থ সম্পদের মধ্যেই শুধুমাত্র খুঁজে পাবেন না বরং আপনাকে সুখী করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আপনার আপন জনদের সঙ্গে আপনার সম্পর্ক আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে সেই মানুষের সঙ্গে আপনার সম্পর্ক কেমন মূলত এই প্রশ্নের উত্তরের ভেতরে লুকিয়ে রয়েছে আপনি কতটা সুখী তার উত্তর বন্ধুত্ব সামাজিক বলয় নতুন সম্পর্ক মানুষকে সুখী করে তোলে দুই আপনি আজ কেন কৃতজ্ঞ প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে মনে করুন দিনের কোন কোন বিষয়ের জন্য আপনি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করুন ছোটো ছোটো ইতিবাচকতাগুলো টুকে রাখুন দিনের সপ্তাহের মাসের বছরের ইতিবাচক ঘটনাগুলো লিখে রাখুন সেসবের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এই চর্চা আপনাকে সুখী হতে সাহায্য করবে ধন্যবাদ জানাতে ভুলবেন না মনে রাখবেন ছোট্ট একটা ধন্যবাদের অসীম ক্ষমতা তিন আপনার জীবনে কি শৃঙ্খলার অভাব সুখী হওয়ার জন্য শৃঙ্খলাবদ্ধ জীবনের কোনো বিকল্প নেই প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন দৈনিক সাপ্তাহিক মাসিক ষাণ্মাসিক বার্ষিক লক্ষ্য পূরণ করুন নিশ্চিত করুন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার যেন উদ্দেশ্য থাকে চার প্রতিদিন এমন কিছু করুন প্রতিদিন এমন কিছু করুন যা আপনি ভালোবাসেন যা আপনাকে সুখী করে বই পড়া মানুষের সঙ্গে গল্প করা গাছের যত্ন নেওয়া ঘুরে বেড়ানো হাঁটা ব্যায়াম করা রান্না করা ছবি আঁকা সৃজনশীল কাজ করা নতুন কোনো ভাষা শেখা যে কোনো কোর্স করা নতুন কিছু শেখা প্রকৃতি পোষা প্রাণী বা শিশুদের সঙ্গে সময় কাটানো হতে পারে যে কোনো কিছু পাঁচ দয়ালু হন প্রতিদিন অন্যের জন্য কিছু করার চেষ্টা করুন সহনশীল হন ক্ষমা করুন হুট করে প্রতিক্রিয়া না জানিয়ে বরং নিজেকে সংস্থ করুন ইতিবাচক কথা বলা এবং চিন্তা করা চর্চা করুন নিজের প্রতি অন্যের প্রতি যে কোনো প্রাণ এবং প্রকৃতির প্রতি যতটা সম্ভব দয়ালু আচরণ করার চেষ্টা করুন সুখী হওয়ার সেরা পাঁচ উপায় নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন ধন্যবাদ